মিথ্যা তথ্য ছড়ানোয় বিশ ইউটিউবারের বিরুদ্ধে বুবলির সাধারণ ডায়েরি। অরুচিকর, মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারের অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। গত চব্বিশ এপ্রিল রাজধানীর ভাটারা থানায় সাধারণ ডায়েরিতে জিডি বুবলি বলেছেন, বেশ কিছুদিন যাবৎ কিছু ব্যক্তি অনলাইন পোর্টাল ও টিভি চ্যানেলে তাদের নিজস্ব ফেসবুক ও ইউটিউব চ্যানেলে আমার নামে বিভিন্ন অরুচিকর, মিথ্যা ও বানোয়াট সংবাদ প্রচার করেছে। এমন অবস্থায় বিষয়টি সাধারণ ডায়েরিভুক্ত করে রাখা একান্ত প্রয়োজন বলে মনে করেছি। পুলিশ সূত্রে জানা গেছে, প্রতিদিনের চিত্র, জমশেদ ভাই, মো সুলতানা, সনি কমিউনিকেশ, এস কে উজ্জ্বল, সোনিয়া শিমু, ফেরদৌস কবির, আবুল হোসাইন তুফান, শাহিনুর আক্তর, জাহিদুল ইসলাম আফন সহ পনেরো থেকে বিশটি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ করেছেন বুবলি। তার অভিযোগের তালিকায় আছে দেশের চারটি গণমাধ্যমের নামও। এ বিষয়ে মুঠোফোনে বুবলির সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। বুধবার সন্ধ্যায় ডিএমপির গুলশান বাড্ডা জোনের সহকারী কমিশনার এসি রাজন কুমার সাহা বুবলির জিডির বিষয়টি নিশ্চিত করে বলেন, এই বিষয়টি ডিএমপির সিটিসি বিভাগের সাইবার ইউনিট তদন্ত করছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।